ভাই, আমি আসছি এই পেশায়, আমার একটা স্বপ্ন ছিল ছোট থেকে, হ্যাঁ, যে আমি যে কোনো একটা খামার করবো। আর আমি এই যে কৃষির উপরে আমি লেখাপড়া করছি, কৃষি ডিপ্লোমা আমার কমপ্লিট, এই মাত্র 16 কমপ্লিট হয়েছে। তা আমার ধ্যান ধারণা ছিল আমি যদি চাকরি বাকরি নেই যে কোনো একটা খামার করব। তা শেষ করার পরে পর্যায়ক্রমে আমি আসলে দেখলাম যে আমার পুঁজি ছিল অল্প, আমার পুঁজি নেই। তা আমি দেখলাম দেখে শুনে যে আসলে অল্প পুঁজি হলে আমি এই খামারটা করতে পারবো, মৌমাছির খামারটা। তা আমি এসে মৌমাছির খামারে কয়েক মাস ঘোরার পর দেখলাম যে আসলে এখানে অনেকটা মানে লাভবান, অল্প টাকা অল্প খরচে অল্প ব্যয়। তাই সেই জন্য আমি আর কি অল্প পুঁজি নিয়ে প্রথমে আমি 15টা বক্স নিয়ে নামি, গত এক বছর হইলো। নামার পরে আমি আসলে এক বছরে 15টা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আজ আমরা আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার চরসয়নী গ্রামে একটি মৌমাছির খামারে। আমি এখন যে খামারে দাঁড়িয়েছি এটি হচ্ছে রিয়া মৌ খামার। এখানে মোহাম্মদ রিয়াজ সরকার ভাই অত্যন্ত সুন্দরভাবে একটি নিরিবিলি পরিবেশে একটি মৌমাছির খামার গড়ে তুলেছেন। আজ আমরা জানতে চেষ্টা করব তিনি এই মৌ খামার কিভাবে শুরু করলেন এবং প্রতি মাসে এই মৌ খামার থেকে তিনি কত লিটার মধু সংগ্রহ করতে পারতেছেন, আসলে মৌ খামার কি লাভ কিনা লস, সে বিষয়ে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাহলে চলুন দর্শক, আমরা তার খামারটি ঘুরে দেখি, ঘুরে এসে জানাচ্ছি বিস্তারিত। একটা ইয়ে বার করেন জলদি, আবার খেয়ে বার করেন।
তাহলে আরেকটা ধরানো,
একটা ধরা লাগবে, আচ্ছা ঠিক আছে।
এটা মানে কাটা মারছে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটি মৌমাছির খামারে দাঁড়িয়ে আছি। এই মৌমাছির খামারটা যিনি দেখাশোনা করছেন বা পরিচালনা করতেছেন, এই খামারের মোহাম্মদ রিয়াদ সরকার। আমরা এখন রিয়াদ সরকারের কাছ থেকে কথা বলে জানার চেষ্টা করব তিনি এই খামারটা কিভাবে পরিচালনা করতেছেন এবং প্রতি মাসে কত লিটার এখান থেকে মধু সংগ্রহ করতেছেন এবং মৌমাছি চাষ করাটা কি মৌ চাষ করাটা কি লাভ নাকি লস, সে ব্যাপারে আপনারা তার কাছ থেকে জানতে চেষ্টা করব। তাহলে চলুন দর্শক, আমরা রিয়াদ ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম রিয়াদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি।
আচ্ছা, আপনার এই যে মৌমাছি লালন পালন করতেছেন, বাংলাদেশে তো আরো অনেক পেশা আছে, এই মৌমাছি লালন পালন পেশায় কিভাবে আসলেন?
ভাই আমি আসছি এই পেশায়, আমার একটা স্বপ্ন ছিল ছোট থেকে, হ্যাঁ, যে আমি যে কোনো একটা খামার করবো। আর আমি এই যে কৃষির উপরে আমি লেখাপড়া করছি, কৃষি ডিপ্লোমা আমার কমপ্লিট এই মাত্র 16 কমপ্লিট হয়েছে। তা আমার ধ্যান ধারণা ছিল আমি যদি চাকরি বাকরি নেই যে কোনো একটা খামার করব।
আপনি
তা শেষ করার পরে পর্যায়ক্রমে আমি আসলে দেখলাম যে আমার পুঁজি ছিল অল্প, আমার পুঁজি নেই। তা আমি দেখলাম দেখে শুনে যে আসলে অল্প পুঁজি হলে আমি এই খামারটা করতে পারবো, মৌমাছির খামারটা। তা আমি এসে মৌমাছির খামারে কয়েক মাস ঘোরার পর দেখলাম যে আসলে এখানে অনেকটা মানে লাভবান, অল্প টাকা অল্প খরচে অল্প ব্যয়ে। তাই সেই জন্য আমি আর কি অল্প পুঁজি নিয়ে প্রথমে আমি 15টা বক্স নিয়ে নামি, গত এক বছর হইলো। নামার পরে আমি আসলে এক বছরে 15টা।
তো রিয়াদ ভাই, আমরা জানতে পারলাম যে আপনি কৃষির উপর ডিপ্লোমা কম করেছেন, তো আপনি কোথা থেকে ডিপ্লোমাটা কমপ্লিট করেছেন?
আমি ডিপ্লোমাটা কমপ্লিট করছি Rangpur Kaunia Valley Bridge agriculture and polytechnical institute থেকে।
এই 4 বছর মেয়াদি না?
জি, 4 বছরের মেয়াদি।
তো আপনি ডিপ্লোমা কমপ্লিট করার পর আপনি ভাবতেছেন যে একটা কৃষির উপরে কিছু একটা করার উদ্যোগ থেকে এই মৌমাছির খামারটা গড়ে তুলেছেন।
জি,
যে আপনার এখানে মানে এই মৌ খামারে কতটি বাক্স আছে মৌমাছির?
মোট আর কি 330টা আছে।
মোট 330টা আছে।
জি,
আপনি প্রথম কতটা বাক্স দিয়ে শুরু করছিলেন?
আমি প্রথম 15টা বাক্স দিয়ে শুরু করছি। তার মধ্যে এখানে আমার 15টা বাক্সের মধ্যে আছে আর কি আমার 50-60টা, আর বাদ বাকি আরেকজনের আছে, আমরা যৌথ দুইজন মিলে আছি এখানে।
দুজন মিলা করতেছে।
হ্যাঁ,
আপনার হচ্ছে 60টা আর বাকিটা অন্যজনের।
জি, শুরু করছি।
প্রথম আপনি 15টা দিয়ে শুরু করছিলেন। 15 দিয়ে শুরু করছেন, দেখা যায় লাভ হইতেছে, সে কারণে আপনি এখন এটা ব্যাপক সারে শুরু।
হ্যাঁ, মানে আর কি খামারটা বাড়াচ্ছি।
আচ্ছা, এই মৌমাছির যেই মৌ পোকাগুলা, এটা তো দেখলাম আমরা এই বাক্সের ভিতরে যাইতে চাইতেছে, এই বাক্সের মানে যেই অনেকটি তো মৌমাছি, তো প্রত্যেকটা কি যেই বাক্সটার মধ্যে ও রানীটাতে ওই বাক্সটা যায়, অন্য কোথাও যায় না?
না, যেখানে ওই রানী মাছিটা থাকে, মা মাছিটা, ওখানেই ওরা থাকবে। আবারও দেখা যাচ্ছে যে একটা বাক্সে যদি দুইটা মা রানী থাকে, একটা মানে কখনো দুইটা থাকবে না, একটা বাইরে হয়তো গাছে উঠবে, যে কোনো এক জায়গায় স্থান নেবে যায়।
মানে প্রত্যেকটা বাক্সে একটা করে একটা করে রানী থাকে,
একটা রানী, আর রানীটা যেখানে থাকবে ওখানে আর বাদ বাকি শ্রমিক মাছিগুলো থাকবে।
শ্রমিকগুলো থাকে। তো মৌ আমরা তো জানি মৌমাছি সাধারণত মানে এই গাছে এখানে জঙ্গলে বা ইয়ে করে, আপনারা এটা কিভাবে পোষ মানিয়েছেন?
এটা আসলে আমাদের বাংলাদেশের এটা না, এটা জাপান থেকে আনা। আমি শুনেছি জাপান থেকে আনা। তা জাপান থেকে আনার আর কি ওইভাবে আর কি মানে ওই পদ্ধতিতে আর কি বৈজ্ঞানিক তৈরি করছে। তা এটা আর কি এরা হাত পোষ মানে।
মৌমাছি তো কয়েক জাতের আছে, আপনারা যেটা ইয়া করছেন এটা এটা কি জাতের?
যেমন আছে সেরেনা, এটা আসলে আমি জাতটা সঠিক বলতে পারবো না, মানে জাতটার কথা আমার স্মরণ নাই।
আচ্ছা, সেরেনা, এটা সেরেনা একটা কলি, এটার নাম সেরেনা।
সেরেনা, জি,
আচ্ছা, সেরেনা মৌমাছি। এগুলা মানে একটা বাক্সে আপনি যদি পূর্ণ মানে যে সময় পূর্ণ মধুর মৌসুম, ওই সময় একটা বাক্স থেকে আপনারা কত লিটার মধু পান
পূর্ণ সিজনে মানে
পূর্ণ সিজনে?
সিজনে আপনার একটা বাক্স থেকে আর কি 4-5 কেজি মধু পাওয়া যাবে।
4-5 কেজি মধু পাওয়া যায়।
হ্যাঁ,
আর এখন যে সময় মধুর সিজন থাকে না, ওই সময় এই মৌমাছি তো খাবার খরচ মানে খাবার দিতে হয়, ওই সময় আপনারা কি খাবার দেন নাকি এটি নিজেরা সংগ্রহ করে?
না আর কি মানে সিজনের যদি ওরা যখন ফুল থাকে ওরা তখন কোনো খাবার খায় না, আর যখন ফুল না থাকে তখন ওই অফ সিজনে আসে আর কি ওদের আর কি আমাদের চিনি খাওয়ার লাগে।
না,
যেমন হ্যাঁ, ওরা চিনি খায়, ওদের জীবন যাপন করে।
চিনি খাওয়ানো লাগে।
আর একটা পোলেন আছে ফুলের, বিভিন্ন ধরনের পোলেন আছে, ফুল থেকে পোলেন নিয়ে আসে, কেউ বাবা বলে পরাগ, সে পরাগ নিয়ে এসে ওই রানী মাছি খায়, রানী মাছি খায়, ওর রানী মাছি ওই পরাগ না হলে ফির রানী মাছি ডিম দিবে না, ডিম বাচ্চা কম দিবে, সার্ভিস কম দিবে, এর জন্য ওই পরাগটা পায়।
হুম।
আর ওর সঙ্গে আমরা এই যে ওদের চাহিদাটা পূরণ করি খাবারের।
তো আপনি তো এখন যেই মৌ খামারটা দিছেন, এটার মধ্যে আপনাকে এটা কি আপনার কাছে এখন লাভজনক মনে হচ্ছে নাকি লস হচ্ছে কিছু?
না, এখানে আর কি এই খামার করতে পারলে, অভিজ্ঞতা ভালো থাকলে, পরিচালনা ভালো করলে, এর পিছনে শ্রম দিলে লাভজনক আছে।
আপনার কি এই খামার দিতে গিয়া মানে কোনো সময় লসে পড়েছেন নাকি সবসময় লাভই হচ্ছে?
না, আমি আসলে গত এক বছর থেকে করতেছি, আমি এখনো লস দেখিনি, লাভ আছে।
লাভ আছে।
হুম।
তো যে সময় অফ সিজনে যে সময় মধু থাকে না, ওই সময় তো আপনাদের সমস্যা হয়,
ওই টাইমে আমাদের সমস্যা হয়, তো টাকা পয়সাও বিভিন্ন খাত থেকে নিয়ে আসা লাগে, নিয়ে এসে তাদের খাওয়ার লাগে।
পরে
আবারও এটা হয়তো সেজনের শেষের দিকে যা ওই টাকা পয়সা পরিশোধ করা লাগে।
সিজন আসার সময় আবার পুষে যায়। মানে অফ সিজন থাকলেও যে সময় যদি আপনার খাবার দাবার পালন করলেও যে সময় সিজন আসে ওই টাকাটা আপনার উসুল হয়ে যায়।
হ্যাঁ, ওই টাকাটা ওসুল হয়ে আসে, তা আসার পরে থাকে, লাভ থাকে কিছু।
আচ্ছা, আমরা এটা তো একটা পোকার তো তেমন কোনো রোগ বালা হয় না, আপনারা কি এইগুলার কি কোনো ওষুধ মষুধ দেন নাকি?
হ্যাঁ, না এই পোকা বলতে রোগ বালাই আছে, হ্যাঁ, যেমন একটা মাইট আছে, পোকা, মাইট পোকা, ওই পোকা ধরে, পোকা ধরলে আর কেউ ডিম বাচ্চা কাটে, ওটার জন্য ওষুধ আছে, যেমন মাইট পাতা আছে, তামাক পাতা দিয়ে ধুমে টুমে দেওয়া হয়। অনেক প্রাথমিকভাবে চিকিৎসা করার পরে ওই পোকা দমন করা যায়।
আর সাধারণত আমরা তো দেখি মৌমাছি ওই গাছে যেগুলো থাকে এগুলো কামড়ায়, এইটি তো আমরা দেখতেছি যে কামড়াচ্ছে না, সাধারণত এটি সাধারণত কামড়ায় না নাকি?
আর সাধারণত হচ্ছে কি যে আসলে এই যে এই মাছিটা আঘাত পেলে কামড় দেবে, না পাইলে কামড় দেবে না।
এটার কালারটাও একটু সোনালি কালারের, ওইটা তো একটু কালার মধ্যে সোনালি থাকে, এটা হলুদের মধ্যে সোনালি কালার দেখতেছি।
সোনালি কালার জি
এটা ওইটা থেকে একটু তুলনামূলকভাবে ছোটো মনে হইতেছে,
হ্যাঁ, গাছেরটা চেয়ে একটু ছোটো।
ছোট। তো আমরা জানি আপনি বললেন যে 300 বাক্স আছে, এই 300 বাক্স থেকে আপনি যেমন সিজনের সময় প্রতি মাসে কত টাকা আয় হয় বা কত টাকা খরচ হয়?
সেজন্য আসলে 300 বাক্সের মধ্যে দেখা যাচ্ছে যে মাঠ খরচ টরচ দিয়ে আর কি গাড়ি ভাড়া টাড়া দিয়ে প্রতি মাসে 30-40 হাজার টাকার মতন থাকে ব্যালেন্স।
300 বাক্সে 30-40 হাজার টাকা থাকে, তো
হ্যাঁ, কর্মচারীর বেতন টেতন দিয়ে সব খরচ টরচ বাদ দিয়ে 30।
সব খরচ বাদ 30,000 টাকার মতো থাকে।
হ্যাঁ জি।
তো 30,000 টাকা থাকলে সব বাদ দিয়ে আলহামদুলিল্লাহ। আপনি তো এই পেশাটা যে আপনি করতেছেন, এই পেশাটা করতে গিয়ে কি আপনি কোনো সমস্যার মধ্যে পড়ছেন কিনা?
আসলে এই ব্যবসা করতে গেলে আসলে বিভিন্ন জায়গায় যাওয়া লাগে, বিভিন্ন লোকের মানে সম্মুখীন হওয়া লাগে। অনেকেই অনেক কিছু বলে, কারণ হয়তো যারা বোঝে না যে আসলে মৌমাছি সম্পর্কে, হয়তো অনেকেই বলে যে আমাদের ক্ষতি করে, ফসল খায়, মানে ফুল খায়, অমুক খায় সমুক খায়। যারা আর কি না বোঝে তারা একটু সমস্যা করে, তাদের সমস্যার সম্মুখীন হওয়া লাগে। তখন আমরা আর কি উপজেলা পর্যায়ে কৃষি অফিসার আর কি মানে বিএসের কাছে থেকে আমরা উপজেলা অফিসারের কাছে, কৃষি অফিসারের কাছে আর কি হেল্প নেই। নেওয়ার পরে অনেক কিছু বোঝানোর পরে আর কি হয়তো থাকি ওখানে।
পরামর্শ না। আমরা জানি মৌমাছি কোনো ফসলের ক্ষতি করে না, বরঞ্চ এটা ফসল উৎপাদন বৃদ্ধি করতে সাহায্য করে, পরাগায়ন করতে সাহায্য করে।
উৎপাদনের জন্য পরাগায়নের এর হ্যাঁ সাহায্য করে, মৌমাছির মাধ্যমে পরাগায়ন হয়, ফুলের ফলন বৃদ্ধি পায়।
যারা না বোঝে, আমরা এটা তো ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানা, আইপুর চরসয়নী গ্রাম। এদিকে তো আমি আগে এই খামার দেখি না, আপনারা মনে হয় এইদিকে না, আপনারা আর নির্দিষ্ট মানে বাড়ি কোথায় আসল?
আমার বাড়ি হচ্ছে রংপুর জেলা, রংপুর থানা কাউনিয়া, আর ইউনিয়ন হচ্ছে শহীদবাগ।
রং
তা আমি রংপুরের ওই পাশ থেকে আমি আর কি এককভাবে আর একজন আছে আর কি, আমাদের রংপুরে 3-4 জন আছে খামারি। আর আমরা নির্দিষ্ট সময় সরিষার ফুলের থাকি, যেমন বিভিন্ন দেখা গেছে রৌমারি করে কেউ, হ্যাঁ ভ্রাম্যমান একটি এটা।
আপনি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় থাকেন ভ্রাম্যমাণ আর কি। তো আপনারা এই জায়গাটা নিছেন, আপনারা কি ওটা কি ভাড়া নিছেন নাকি এমনিতেই?
আসলে কি মানে অন্যের জায়গায় থাকতে গেলে হয়তো কিছু না দিলে নয়, মানে দেওয়া লাগে, এমনিতে আর হয় না আর কি। জায়গাটা ভাড়া নেওয়া লাগে, যেমন আমরা থাকি ঘর ভাড়াও দেওয়া লাগে।
ও, এখানে আপনারা এই যে এই জায়গাটা নিচ্ছেন, এটা প্রতি মাসে কেমন টাকা খরচ দিচ্ছেন?
এটা আসলে প্রতি মাস হিসেব তো নেই, এটা আর কি আমরা এখানে এসে পড়ছি, মানে আমরা যে কদিন থাকবো এই কদিনের হিসাবে টাকা দেওয়া হয়।
বছরের হিসাব টাকা দিবেন।
আচ্ছা, এই বাক্সটার মধ্যে একটা মানে প্রতি বাক্সের মধ্যে কটা করে চাক দেওয়া থাকে?
একটা বাক্সের মধ্যে সর্বোচ্চ 8, 9টা থেকে 10টা ধরে, 10টা রাখা যায়, 10টা রাখা।
9টা থেকে 10টা ধরে। তো এই বাক্সটার উপরে যে পলিথিন দিয়ে এরপরে নেট দিয়ে রাখছেন, এটা কি কারণে দিয়ে রাখছেন?
বাক্সটার উপর নেট, মানে নেটটা হচ্ছে কি আমাদের কিয়ারিং, যখন আমরা এখান থেকে ট্রান্সফার করব তখন নেটটা ব্যবহার করি। আর পলিথিন দেওয়ার হচ্ছে কারণ হচ্ছে কি রোদ, বৃষ্টি, ঝড় বাদলের জন্য এই পলিথিন দিয়ে রাখা হয়।
পলিথিন দিয়ে রাখা হয়।
আর ওদের তাপমাত্রা বজায় রাখার জন্য পলিথিন বা ছালা দিয়ে আমরা রাখি।
এই বাক্সগুলো কি ছায়া স্থানে সবসময় রাখা লাগে নাকি রোদ্রে রাখা যায়?
না, এই যে মৌমাছির এই বক্সগুলো সবসময় ছায়া জায়গা হলে একটু ভালো হয়, কারণ যে রোদের তাপমাত্রা পেলে ওদের একটু গরম, তা বা যে মোম জাতীয়, তো ওই চাকটা হচ্ছে মোম জাতীয় গলে,
আপনারা দেখি মাঝে মধ্যে আপনারা এই সরিষা ক্ষেত বা তিল ক্ষেতের
মানে যখন ওখন তো তাপমাত্রা কম, তাপমাত্রা থাকার কম কারণে তখন আমরা সিজনের টাইমে আর কি মাঠে বসাই, ওই রোদ্রে ক্ষতি হয় না তেমন, তবুও ওর উপর ছালা দেওয়া থাকে।
মাঠে বসাই। আচ্ছা, যে আপনারা এই মৌমাছিগুলোকে কিভাবে লালন পালন করেন?
এটা আসলে লালন পালন করা হচ্ছে কি, যেটা যে মানে 2 দিন বা একদিন পর পর খাবার দেওয়া লাগে, বা 2 দিন 3 দিন পর পর একটু চেক দেওয়া লাগে রানীটা কেমন আছে, সুস্থ আছে না ভালো আছে, ডিম দিচ্ছে কি না দিচ্ছে, মানে এরকমভাবে দেখাশোনা করা লাগে। না কখন খাবার চাহিদা, কখন খাবার স্টকে আছে না আছে, এরকম কিছু দেখা লাগে।
আচ্ছা, আপনারা রানী মৌমাছিটা কি একটু দেখাতে পারবেন কীরকম?
হ্যাঁ, দেখা যাবে।
আচ্ছা, তো চলেন আমরা রানী মৌমাছিটা একটু দেখে আসি। এদিকে এই বাক্সটা ধরিস
দেখো তো ভাই ওই পাশটা আছে নাকি?
দেওয়া যাবে নি, কামড়াইতো না তো? এটা ধরিস। আচ্ছা, একটু দেখা নেন।
এগুলো ভাই সিলবোট, বুঝছেন?
সিলভার।
সিলবোট এইগুলো ফাইটে মাছি বাড়ায়।
ও আচ্ছা, আমি একটু।
আপনারা কি করতেছেন এখন? এটা দেখতেছে
আসলে আজকে আমরা এখান থেকে চলে যাব, মাঠ ট্রান্সফার করব, আমরা শেরপুর পাহাড়ে যাব। এই জন্য আমরা আর কি বক্স কাটা করতেছি, নেট মারতেছি, মানে মাছি বাইর না হয়, সমস্যা না হয়, নিয়ে যেতে।
নেট মারতেছেন এটা যাতে যাতায়াতের পরিবহনের সুবিধার জন্য।
হ্যাঁ,
এটা এটার মধ্যে দেখা যাইতেছে পরিপূর্ণ মৌমাছি অনেকে আছে, এইগুলো যে ডিম পাড়ে, ডিম পিঁপড়ে কিভাবে বের হয়?
আসলে যে ডিম, প্রথমে ডিম ছাড়ে, ডিম থেকে মানে সি লার্ভা হয়, সি লার্ভা মানে সি লার্ভার মতন হয়, ওখান থেকে এরা ফির আবার মুখ মুড়া দেয়, মানে মুখ মারে, মুখটা আটকে দেওয়ার পরে আর কি এটাকে কেউ সিলবোর্ড বলে, কেউ বলে রুলিং। ওটা আবার ফির আর কি একটা মাছের ডিম দেওয়ার থেকে বাচ্চা ফোটান পর্যন্ত 21 দিন সময় লাগে।
এখানে দেখা যাইতেছে ওই যে এগুলো কি মধু নাকি?
না, এটা আসলে এরা খাবার তুলছে।
ও, এখানে খাবার তুলছে পরে খাওয়ার জন্য।
হুম, হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, ঠিক আছে ভাই, আপনার সাথে কথা বললাম, আপনার খামারটা ঘুরে দেখলাম, ভালো লাগলো। সে পর্যন্ত আপনি ভালো থাকবেন, ধন্যবাদ আপনাকে।
ইনশাল্লাহ আপনারাও ভালো থাকেন।